জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর Radharaman। Radharaman বৈঠকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা সত্যি একটি ভীষণ দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের মায়েদের সুরক্ষা তার তো কোনো লেশমাত্র নাই, আমরা দেখতেই পাচ্ছি। দেখুন, শুধু আরজিকর কাণ্ড নয়, ঝাড়গ্রামে যে হস্তিনী মায়ের সাথে এইরকম ভয়ঙ্কর অত্যাচার হলো, যে অত্যাচারের ফলে আমার কলকাতা নিবাসী মা বা ঝাড়গ্রাম স্থিত হস্তিনী মা, তাদের প্রত্যেককেই প্রবল যন্ত্রণার মধ্যে দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো। কিন্তু আমাদের এত আন্দোলন, এত মিছিল, এখনো এর সুবিচার কিন্তু আমরা পেলাম না। তবে আমাদেরকেও সবকিছু ভুলে পিছন দিকে এলে হবে না। আমাদের নিজেদের নিজেদের কার্য তো থাকবেই, স্ব স্ব কার্য সেইগুলিকে বজায় রেখে যে যেখানে আমরা আছি সবাইকে তাদের সবকিছুর মধ্য দিয়ে এই আন্দোলনকে জারি রাখতে হবে, যতদিন না আমার সেই গর্ভবতী হস্তিনী মা বা সেই তিলোত্তমা তারা সুবিচার না পায়। ভগবান বারংবারই বলেছেন যে তিনি আসবেন, তিনি আসেন কখন না, যখন পৃথিবীর ওপর নানান প্রকার অন্যায় অত্যাচার হয়, যখন দুষ্কৃতীদের বেশ অভ্যুত্থান ঘটে, তারা চারদিকে বিশৃঙ্খলা ঘটায়, তখন ভগবান আসেন আমাদেরকে রক্ষা করবার জন্য। তিনি বারংবার ছুটে এসেছেন, তিনি বারংবার ছুটে আসেন। শ্রীমদ্ ভগবদ গীতাতেও ভগবান এই কথা বলেছেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি প্রতি সময়ে আসবেন, তিনি আসতে বাধ্য। তার নিজের মুখনিসৃত বাণীতে তিনি বলেছেন, যখনই আমাদের ধর্মের প্রতি, গোমাতার প্রতি এবং প্রকৃতি মায়েদের প্রতি অন্যায়, অবিচার, নির্যাতন হবে, তখনই ভগবান আসবেন, তা বিনাশ করবার জন্য তিনি আসবেন। এই এত কিছু দুঃসময়ের মধ্যেও একটি আশার আলো আমরা দেখতে পাই, সেইটি আগামী 26শে আগস্ট 10ই ভাদ্র সোমবার। সেই দিন ভগবান কৃষ্ণচন্দ্রের আবির্ভাব মহোৎসব। আমরা এই আশার আলো দেখতে পাই, তিনি যেমন কংসের হাত থেকে আমাদেরকে রক্ষা করবার জন্য এসেছিলেন, তিনি যেমন হরি নামরূপী প্রেম বিলাতে এসেছিলেন যখন পৃথিবীতে ভয়াবহ সময় চলে, তিনি প্রত্যেকবার যেমন আসেন, এইবারও আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ভগবান আসবেনই আসবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। সম্ভব আমি যুগে যুগে না, তিনি তো প্রতি যুগে এসেছেন, তিনি আসবেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন জন্মাষ্টমী কবে পালন করব। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পাটবাড়ি আশ্রম হতে প্রকাশিত ব্রত তালিকা অনুসারে আগামী 10ই ভাদ্র 26শে আগস্ট সোমবার জন্মাষ্টমী পালন করা হবে। সেই দিন ব্রত, ভগবান আসছেন, তার মঙ্গল কামনায় পরের দিন মঙ্গলবার সকাল 9টা 28 মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পারণ, তারপর তো নন্দ উৎসব। নন্দের ঘরে ভগবান এসেছেন, তার জন্য নন্দ মহারাজা অত্যন্ত আনন্দিত। সোমবার জন্মাষ্টমীতে একাদশীর ন্যায় অনুকল্প ব্রত পালন করবেন। যদি সামর্থ্য থাকে ভগবানের অভিষেকের অন্তে ফল চরণামৃত সেবন করবেন। যদি না থাকে তাহলে তখন প্রসাদ পাবেন। যদি অনুকল্প আহার করতে হবে, ফল সাকার ইত্যাদি আহার করলেন। আর যদি ভাবেন না আমি পারবো, তাহলে ভগবানের অভিষেকের অন্তে চরণামৃত ফল ইত্যাদি গ্রহণ করবেন। সেই দিন একাদশীর ন্যায় ব্রত পালন হয়। পরদিবসে 9টা 28-এর মধ্যে পারণ, জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে পালন করলেন, করে নন্দ উৎসবে তৈয়ারি, নানান প্রকার ভোগ রন্ধন করে ভগবানকে ভোগ লাগাবেন। জন্মাষ্টমীর দিনেও তালের বড়া, মালপোয়া, ভগবানের প্রিয় নাড়ু, মন্ডা, মিঠাই ইত্যাদি ভগবানকে অবশ্যই ভোগ লাগাবেন। কিন্তু এইটুকু খেয়াল রাখবেন, গুরুবর্গকে সমর্পণ করবেন না, কারণ সেই দিনটি আমাদের ব্রত, গুরুবর্গেরও সেই দিন ব্রত। আমাদের সমাজ বাড়িতেও গুরুবর্গকে সমর্পণ করা হয় না। পরের দিন সেই গুরু মহাপ্রসাদ প্রসাদ আদি গুরুবর্গকে সমর্পণ করবেন। এবং সবাই কিভাবে জন্মাষ্টমী পালন করলেন, নন্দ উৎসবে কি কি ঠাকুরের ভোগ লাগালেন, কিভাবে উৎসব পালন করলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নন্দ উৎসব সম্বন্ধে বা জন্মাষ্টমী সম্বন্ধে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমার যথাসম্ভব আমি উত্তর দেব। এবং তার চরণে প্রার্থনা রাখব যে হে ভগবান, এই যে এত এত মায়েরা, এত এত দাদারা, দিদিরা রাস্তায় বেরিয়ে সেই নির্যাতিতাগণকে সুবিচার পাওয়াবেন বলে এত কষ্ট করছেন, এত আন্দোলন করছেন, তাদের প্রতি আপনি দয়া করে করুণা বর্ষণ করবেন, যেন সত্যি তারা নির্যাতিতাগণকে সুবিচার পাইয়ে দিতে পারেন, সুবিচার পাইয়ে দিতে পারেন আরজিকরের সেই তিলোত্তমাকে, সুবিচার পাইয়ে দিতে পারেন ঝাড়গ্রামের সেই হস্তিনী মাতাকে। ভগবানের আবির্ভাব তিথির যেমন মাহাত্ম্য, সাধু মহাত্মাদের তিরোভাব তিথি সেই সে মতো চলিত। দুদিন পূর্বেই আমাদের শ্রী সমাজবাড়ি আশ্রমের বরিষ্ঠ সেবক, প্রাচীন সাধু, আপনারা সবাই তার নামে জ্ঞাত শ্রী শ্রী রাধাপদ দাস বাবাজি মহারাজের তিরোভাব উৎসব প্রতিপালিত হলো। অনেকেই এই বিভিন্ন সমস্যার জন্য সেই উৎসবে এসে উপস্থিত হতে পারেনি। আমরাও যে যার সেবা কার্যের জন্য তো সম্পূর্ণভাবে সেগুলি আপনাদের সামনে নিয়ে আসতে পারি না, তবুও যতটুকু ভিডিও করা গেছে, যতটুকু সম্ভব হয়েছে, আসুন আমরা সেই জায়গাগুলি দর্শন করে নিই। আজ শুভ অধিবাস। প্রথমে মঞ্চ তৈয়ারি করে গঙ্গাবাড়ি আনায়ন হয়ে গেলে মঞ্চ পুজো করে নেওয়া হচ্ছে। আপনারা অন্যান্য ভিডিওতেও দেখেছেন মঞ্চ পুজো, বাল্যভোগ, আরতি ইত্যাদি সেরে আমরা বসে পড়ি অধিবাস কীর্তন করতে। সেই রকমভাবে প্রথমে মঞ্চ পুজো করে নেওয়া হচ্ছে নামযজ্ঞের শুভ অধিবাসের। এরপরেই ঠাকুরের বাল্যভোগ, তারপর অধিবাস।
দেখুন, আজ মঞ্চটি কিন্তু, যদিও রাধারমণগণের মঞ্চ বরাবরই অপূর্ব লাগে, রাধারমণ বাগের মঞ্চ বরাবরই অপূর্ব লাগে, কিন্তু আজ যেন এক আলাদা মাধুর্য মঞ্চের মধ্যে। কলা গাছের যে সেই থোরগুলি থাকে না, সেই দিয়ে মঞ্চ তৈরি করা হয়েছে। ওদিকে আশ্রমের বাবাজি বৃন্দ তারা বসেছেন ভক্তদেরকে সঙ্গে নিয়ে অধিবাস কীর্তন করতে। আজ বড্ডই তারা, অধিবাস কীর্তন অন্তে শুরু হবে রাধারমণের ঝুলনলীলা। আসুন আমরা একটু অধিবাস কীর্তন শ্রবণ করে নিই। অধিবাস অন্তে উদ্দণ্ড সংকীর্তন। দেখুন কৃষ্ণ নামে কত প্রেম, কত মাধুর্য। নামে আজ ভুবন মুখরিত। সাধুগণ হরি সংকীর্তন করছে কত মহোল্লাসের সাথে। এদিকে মিটে গেলেই শুরু হলো প্রাণ রাধা রাধারমণের রাত্রিকালীন ঝুলন। কি অপূর্ব রূপ মাধুর্য দর্শন করুন। সখীমা তার সকল ছেলে পুলেদেরকে নিয়ে বসেছেন যুগল লীলা কীর্তন তার শ্রী গুরুদেবকে শ্রবণ করানোর। নামের দিন সমাজবাড়ি মুখরিত হরি সংকীর্তনের ধ্বনিতে।
এরই মধ্যে শ্রী গুরু করুণানিকেতন থেকে অযাচিত কৃপা করে আমাদের কাছে দেখুন কত ছোট্ট ছোট্ট ব্রাহ্মণগণকে নিয়ে সেইখানকার আচার্যরা আমাদের দর্শন দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। তারা জগন্নাথ অষ্টক পাঠ করছেন। আসুন আমরা একটু শ্রবণ করি। তারই মধ্যে দাদামশাই তার নবভাবে তিনি সেজেছেন। আহা, কি রূপ মাধুরী বলুন দেখি। এই রূপ মাধুরী দেখে চোখ ফেরানো যায়? আহা হা, মনে হয় নয়ন ভরে যেন দেখে নিতে পারি। যেমন রাধারমণ তেমন তার সেব্য রাধা রাধারমণ আজ অপূর্ব সাজে সেজে উঠেছেন। পরের দিন নগর কীর্তনান্তে 64 মহন্তের ব্যবস্থা। শ্রী রাধাপদ বাবার সূচক কীর্তন, আশ্রমের সেবকগণ এবং ভক্তবৃন্দরা রাধাপদ বাবার জীবন স্মরণ করছেন, সূচক কীর্তন স্মরণ করছেন।
দেখতে দেখতে শুরু হলো 64 মহন্তের আরতি। আসুন আমরা আরতি দর্শন করি। আরতি অন্তে শ্রীকুণ্ড কীর্তন। এই কীর্তন সমাজবাড়ি ব্যতীত আপনি কোথাও শ্রবণ করতে পারবেন না। নিত্য সমাজবাড়িতেই এই কীর্তন স্মরণ হয়, আস্বাদন হয়। শ্রীকুণ্ড আরতির পরেই এই কীর্তন হয়ে থাকে। আপনারা শ্রবণ করুন। এত কিছুর মধ্যে ভক্তদের প্রসাদের আয়োজন চলছে। ঠাকুরের ভোগরাগ হয়ে গেছে। ভক্তদের জন্য যেসব রন্ধন হয়েছে ঠাকুরের বা ভক্তরা প্রসাদ পাবে। সর্বশেষে এইটুকুই বলবো,
হে নন্দসুত, হে প্রাণবল্লভ, আপনি যেমন প্রতি সময়ে অন্যায়কারীকে শাস্তি প্রদান করেছেন, এইবারও কলিকাতার তিলোত্তমাই হোক, ঝাড়গ্রামের সেই গর্ভবতী হস্তিনী মাই হোক, উভয়কেই আপনি দয়া করে সুবিচার প্রদান করানোর চেষ্টা করুন। যে দাদা দিদিরা, যে মায়েরা বাবারা তারা রাস্তায় নেমেছেন, তারা এত আন্দোলন করছেন, রোদ ঝড় জল বৃষ্টির মধ্যে না খেয়ে না দিয়ে এত মিছিল করছেন, তাদের প্রতি করুণা বর্ষণ করুন। আমাদের সবার একটি মাত্র আবদার আপনার কাছে, আপনি দয়া করে আমার সেই মায়েদেরকে সুবিচার পাইয়ে দেন। এইটুকুই আপনার কাছে করজোড়ে মিনতি। জন্মাষ্টমীতে আমরা তো প্রত্যেকেই ভগবানকে বিভিন্ন প্রকার উপহার দেব, কেন তিনি তো আমাদের ঘরের, আমাদের নিজ জন। জন্মাষ্টমীর নানান প্রকার উপহার ভগবানকে আমরা দেব। তেমন শ্রী ভগবানের কাছেও রিটার্ন গিফট হয় না, সেরকমই আমরা একটা চেয়ে নিলাম যে হে ভগবান, এই জন্মাষ্টমীতে আমাদের কারো কিছুর প্রয়োজন নাই, শুধুমাত্র সেই নির্যাতিতাগণকে সুবিচার পাইয়ে দেন। আর যেন এই ভারতবর্ষের মাটিতে, এই মহান ভূমিতে ধর্ষণ নামের এই কলঙ্ক বয়ে বেড়াতে না হয়। এই ভারত ভূমি যেন ধর্ষণ নামের কলঙ্ক থেকে মুক্ত হতে পারে, শুধু এই চাওয়াই আপনার কাছে রইল। আজ আর বলবো না ভিডিওটি ভালো লাগলে ইত্যাদি ইত্যাদি। আপনারা সবাই দর্শন করুন, আপনারা সবাই যে যেখানেই আছেন সেইখান থেকেই নিজের নিজের সামর্থ্য অনুযায়ী ভগবানের কাছে প্রার্থনা করুন, সামর্থ্য অনুযায়ী পথে নামুন এবং শান্তিপূর্ণভাবে নিজেদের অধিকার নিজেরা বুঝে নেন। এই ধর্ষক নামের কলঙ্ক থেকে এই ভারত ভূমিকে, এই মহান ভূমিকে মুক্ত করুন। জয় নিতাই, জয় গৌর।